নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ গুরু পূর্ণিমা, আমি চলে এসেছি লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরে পূর্ণিমার আয়োজন করব বলে। তবে আজকে এই গুরু পূর্ণিমার দিন আমি যে কি মহা বিপদ থেকে গুরুর কৃপায় উদ্ধার হয়েছি সেই কথাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে ছিল বৃহস্পতিবার, আমার বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, সেই জন্য আমি খুব চিন্তা করছিলাম যে কী করে সবটা ম্যানেজ করব। তো ঠাকুরমশাই বললো যে না, আজকে রাত অবধি পূর্ণিমা আছে, আপনার চিন্তা করার কোনো ব্যাপার নেই, আপনি বাড়ির পুজো টুজো করে বেলার দিকে আসবেন, সন্ধ্যেবেলায় ঠাকুরের পূর্ণিমার পুজোটা করব। তো সেই জন্য আমি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে সব গুছিয়ে এই মন্দিরে এসেছি। এসে লোকনাথ বাবার মন্দিরের সমস্ত আয়োজনগুলো করব। তো আজকে এই গুরু পূর্ণিমা হচ্ছে জগৎগুরু ব্যাসদেবের জন্মদিন। এই পূর্ণিমাটাকেই সবাই গুরু পূর্ণিমা হিসেবে পালন করে। তো সেই জন্য সবাই তো নিজে নিজে আপন আপন গুরুকে প্রণাম করতে যাবে, তাদের দর্শন করবে, শ্রদ্ধা জানাবে। তা আমাদের লোকনাথ মন্দিরে বিশেষ একটা ভিড় হয় না, কারণ লোকনাথ বাবার কোনো তো দীক্ষা নেই, গুরু পরম্পরার ব্যাপারটা নেই, সেই জন্য মন্দিরে কোনো দীক্ষা হয় না। কিন্তু আমরা লোকনাথ বাবার সেবা করি, লোকনাথ বাবাকে আমরা গুরু হিসাবে মানি, সেই হিসাবে গুরু পূর্ণিমার পুজোটা আমরা লোকনাথ মন্দিরে নিজেদের মতো করে আয়োজন করি।
আর এই যে এখানে দেখছেন ইনি হচ্ছেন আমার পিতৃবংশের কুলপুরোহিত স্বর্গীয় কৃত্তিবাস ভট্টাচার্য। ওনাদের বর্তমান বাসস্থান হচ্ছে কাকিনাড়া, ভাটপাড়া কাকিনাড়া আছে না, ওইখানে। আমরা ছোটোবেলায় ওনার বাড়িতে অনেকবার গিয়েছি, কিন্তু এখন তো গুরুবংশের কেউ আর গুরু ইয়েতে নেই, গুরু বিদ্যায় আর কেউ গুরুবংশের নেই। ওনার পরে আর কেউ ওনার বংশের লোকেরা কেউ এই গুরু বিদ্যাটা গ্রহণ করেনি। তা সেই জন্য আর উনি তো দীর্ঘদিন আগেই দেহ রেখেছেন। তা জানি না এরকম ভাটপাড়ায় ওনাদের কে আছে না আছে, কিন্তু আমার বাবা, আমার ঠাকুমা দাদু, আমার জ্যাঠা, এরা সবাই এনার থেকেই দীক্ষা নিয়েছেন। ওনার নাম স্বর্গীয় কৃত্তিবাস ভট্টাচার্য। আর এই যে আমার বাবা 2019 সালে উনি দেহ রেখেছেন, এই মন্দিরের লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা। আজকে গুরু পূর্ণিমার দিন আমার বাবাকেও প্রণাম জানাচ্ছি, আর আমাদের কুলগুরু তিনি, তাকেও আমি প্রণাম জানাচ্ছি। আর আছেন জগৎগুরু শঙ্করাচার্য, তাকেও আমি প্রণাম জানাচ্ছি। আর রয়েছেন এখানে আমার এই যে ফটোটা দেখছেন, এটা হচ্ছে আমার ঠাকুরদা স্বর্গীয় সুরেশচন্দ্র চক্রবর্তী। আর এই যে ইনি হচ্ছেন আমার ঠাকুরমা স্বর্গীয় কালিদাসী চক্রবর্তী। তো এই সকলের উদ্দেশ্যে এই গুরু পূর্ণিমাতে আমি প্রণাম জানাচ্ছি।
আর ইনি হচ্ছেন আমার গুরুদেব স্বামী শিবরূপানন্দজি মহারাজ, ওনার ডাক নাম সদানন্দ মহারাজ।
আমার ঠাকুরের ভোগ রান্না করা হয়ে গেছে। আজকে তো ঠাকুরের কোনো চালের জিনিসের ভোগ হবে না, সেই জন্য সাবুর খিচুড়ি করেছি, সিমুইয়ের পায়েস করেছি আর সুজির হালুয়া করেছি। আর যেহেতু আমাদের শালগ্রাম শিরা আছে, সেই জন্য সিন্নির একটু অল্প করে সিন্নির আয়োজন করা হয়েছে। আর ঠাকুরের জন্য ফল রেখে দিয়েছি, ফুল রেখে দিয়েছি। এবার ঠাকুরমশাই এসে ঠাকুরকে এগুলোকে নিবেদন করে দেবে।
আর লোকনাথ বাবার এখানে আমাদের মন্দিরে খুব একটা ভিড় হয় না, কারণ লোকনাথ বাবার তো কোনো দীক্ষা দেওয়ার ব্যবস্থা নেই, বা এখানে আমাদের মন্দিরেও কোনো গুরু পরম্পরা ব্যবস্থা নেই। ফলে আমাদের মন্দিরে যে ভক্তরা যদি আসে তাহলে এলো, আর না হলে কোনো যারা দীক্ষা নেয় তারা তো গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করতে যায়। তো যেহেতু লোকনাথ বাবার কোনো গুরু পরম্পরা নেই, সেই জন্য লোকনাথ মন্দিরে ভিড়টা একটু কমই হয়। তা সেই জন্য আমরা কী করি, আমরা শুধু লোকনাথ বাবার সেবার কাজটুকুই করি। তো আমি এসে গেছি, এসে সমস্ত গুছিয়ে গাছিয়ে ঠাকুরের সমস্ত করে দিয়েছি। এবার অপেক্ষা করছি ঠাকুরমশাই আসবেন, এসে ঠাকুরের এগুলো নিবেদন করে দেবেন। নিবেদন করে দিয়ে তারপরে ঠাকুরের ভোগ হবে, আরতি হবে, হলে তবে আজকের মতো ছুটি হয়ে যাবে। আর যারা নিজে থেকে চলে আসে, এসে ঠাকুরকে প্রণাম করে, তারা প্রসাদ পাবে। আলাদা করে কাউকে গুরু পূর্ণিমায় আমরা নেমন্তন্ন করি না। ঠাকুরমশাই এসে গেছেন, ভোগ নিবেদন হয়ে গেছে, এবার ঠাকুরের আরতি হয়ে যাবে। হয়ে গেলেই আমি আজকে বাড়ি চলে যাব।
আজকে দিনের শেষে ঠাকুরের আয়োজনটা যে আমি করতে পেরেছি, এই জন্য আমি ঠাকুরের কাছে মানে কি বলবো, ঠাকুর না চাইলে ঠাকুরের কাজ করা যায় না, এই কথাটা আমি বারবার বলি, সেটা আর একবার প্রমাণিত হলো। আজকে সকালবেলায় কী হয়েছে দেখুন, আমার হাজব্যান্ড বাজারে গেছেন, বাজার থেকে ফিরেছে 9টা নাগাদ, এসেই বলছে আমার প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে, আমার খুব শরীর খারাপ, আমি পড়ে গেছি। আমি তো পুরো মানে ঘাবড়ে গেছি যে কীভাবে পড়ে গেল, কী হলো। তখন বলছে আমার সাইকেলের চাকা স্কিড করে আমি কাদার মধ্যে পড়ে গেছি। আর সে সাইকেল টাইকেল ফেলে সে বাড়িতে এসেছে। তারপরে আমি বললাম, তারপরে দেখছি আবার যাচ্ছে, বললাম কোথায় যাচ্ছ তুমি, শুয়ে পড়ো শুয়ে পড়ো বলে। তখন বলছে না আমার সাইকেলটা তুলতে যাবো। তারপর গিয়ে দেখি না, ও আমাদের বাড়ির একদম গেটের সামনেটাতেই পড়েছে। তো যাকে গাড়ি, সে আমি নিজে একা একা সাইকেলটাকে তুলেছি, বাজার টাজারগুলো তুলে ঘরে এনেছি। এবার তখন আবার আমার মেয়ে বেরোবে, সে বলছে তাহলে আমি কী করবো, থেকে যাবো কি না। তখন মেয়েকে আমি বললাম না তুমি চলে যাও, আমাকে দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও। তারপর আমি তাড়াহুড়ো করে একটুখানি ভাত আর তরকারি করে তাকে নিয়ে সঙ্গে সঙ্গে ছুটেছি নার্সিংহোমে। যাই হোক, নার্সিংহোমে গিয়ে সমস্ত রকম ইসিজি, এক্স রে সমস্ত রকম চেক আপ করে ডাক্তার বললো না, উনি শুধু আঘাতই পেয়েছেন, ওনার এমনি কিছু হয়নি বলে ওনাকে ওষুধপত্র দিয়ে ওনাকে নিয়ে বাড়িতে ফিরলাম আমি 3টের সময়। এই 3টের সময় ফিরে তারপরে আমি এসেছি মন্দিরে। মন্দিরে এসে তারপরে ঠাকুরের যেটুকু করার সেটুকু তো দেখলেনই আপনারা, করেছি, সেইটুকু করে তবে আমার মনটা শান্তি হলো। আমি শুধু ভাবছিলাম যে আমি মনে হয় গুরু পূর্ণিমায় ঠাকুরের পুজোটা দিতেই পারবো না, ঠাকুরের ভোগটা দিতেই পারবো না, এ কী বিপদে ঠাকুর আমাকে ফেললো। যাই হোক, কোনো মানে বড় বিপদ কিছু হয়নি, তবে একটা মানে খুব মানে বলে না ওই সারদামা বলে না যে শাল বিঁধত কিন্তু সূচ বিঁধলো, মানে বিরাট একটা বিপদ ছিল, কিন্তু ঠাকুরের কৃপায় খুব হালকার ওপর থেকে বিষয়টা মিটে গেছে। আমার হাজব্যান্ডও ভালো আছে, আর আমারও মনটা ভালো লাগলো, কারণ আমি ঠাকুরের সেবার কাজটুকু করতে পারলাম। আজ গুরু পূর্ণিমা, আমার বাবা রয়েছেন, আমার বাবার গুরুদেব রয়েছেন এই মন্দিরে, আমার ঠাকুমা দাদুর ছবি রয়েছে, আর লোকনাথ বাবা বগলামা এনারা তো রয়েছেনই। তা সেই আজকে এই দিনটাতে আমি ঠাকুরের কাজ করতে না পারলে আমার মনে অত্যন্ত দুঃখ হতো। যাই হোক, ঠাকুর আমাকে সেই কৃপাটা করেছে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।